আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরো একটা লাইভে। তো গত পরশুদিন আমাদের BUET এর রেজাল্ট দিছে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু চান্সপ্রাপ্ত স্টুডেন্টদেরকে নিয়ে আমরা আবারও জয়েন করে ফেললাম। তো শুরুতেই সবাইকে জানাচ্ছি অনেক অনেক কংগ্রাচুলেশনস এবং আমরা একজন একজন করে একটু সবার কাছে চলে যাব। তো শুরুতে আমি একটুখানি মুহিতের কাছে চলে যেতে চাচ্ছি যে ভাইয়া, তোমাকেও অনেক কংগ্রাচুলেশনস। তো তুমি যখন হচ্ছে পরীক্ষার রেজাল্টটা দেখছো তখন তোমার কাছে কেমন লাগছে, আর তুমি BUET পরীক্ষায় কতগুলো অ্যান্সার করছিলে, পরীক্ষা দেখে বুঝতে পারছিলে যে এরকম ভালো রেজাল্ট করতে পারবা?
ভাই, আসলে আমার রেজাল্টটা খুবই অপ্রত্যাশিত ছিল আমার কাছে। আমি ভাবি নাই যে আমি এত উপরে র্যাঙ্ক আসবে আমার। তাও আলহামদুলিল্লাহ অনেক ভালোই আসছে। আমি খুবই খুশি, বাসার সবাই খুশি সেটার জন্য। আসলে আমি শুকর আলহামদুলিল্লাহ। আর তাছাড়া যদি বলি পরীক্ষায় কতটুকু আনসার করছি সেটার ব্যাপারে বলতে গেলে, আমি হচ্ছে আমার এস্টিমেশন রাখছিলাম হচ্ছে 360। আমি হচ্ছে 360 আনসার করে আসছি। এখন কোনো মিস্টেক বা ক্যালকুলেশনের কারণে হচ্ছে আমি অনুমান করতে পারি যে আমার 330 থেকে 40 এরকম আসতে পারে। মানে আমি এতটুকু কনফিডেন্স ছিলাম, এটুকু।
আচ্ছা, উদ্ভাসের সাথে ভাই তোমার জার্নিটা কেমন ছিল, তোমাকে আমরা কিভাবে হেল্প করতে পারছি?
জি ভাইয়া, উদ্ভাসে ম্যারাথন ক্লাস আমাকে হেল্প করছে অনেক। অফলাইনে ক্লাস তো হচ্ছে আমাকে খুব বেশি একটা হেল্প করে আমি বলবো না, এটাও আমাকে হেল্প করেছে, বাট ম্যারাথনটা একটু বেশি হচ্ছে হেল্পফুল ছিল আমার জন্য। পাশাপাশি কনসেপ্ট বুকের যেসব কনসেপ্ট সেগুলো হচ্ছে পড়েছি। আহ পরীক্ষায় গিয়ে কমনও পেয়েছি আমি তিন চারটা। তো এটার জন্য আসলে আমি অনেক আনন্দিত। তাছাড়া যদি বলি, এগুলোই আসলে। আর কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে করেছি আর কনসেপ্ট করেছি, এগুলোই হচ্ছে আমাকে অনেক হেল্প করেছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার ছোট ভাই বোনদের জন্য তোমার কিছু বলার আছে নাকি, কি করলে তোমার মতো ভালো রেজাল্ট করা যায়?
জুনিয়রদের জন্য আমার যে অ্যাডভাইস থাকবে সেটা হচ্ছে ভাইয়া, কনসিস্টেন্সি আর পেশেন্সটা ধরে রাখা। কারণ একটা সময় আসবে যখন হচ্ছে হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা করবে, কিন্তু যদি কোনোভাবে মুডটা এনলাইটেন করে হচ্ছে সেই মানে পথটা ধরে রাখা যায়, তাহলে হচ্ছে আসলে হার্ড ওয়ার্ক হচ্ছে আসলে পে অফ করে।
আচ্ছা, thank you so much Muhit তোমাকে। তাহলে পরবর্তীতে আমরা একটু চলে যাচ্ছি মুজদালিফের কাছে। মুজদালিফ যদি হচ্ছে একটু আমাকে মাইক্রোফোনটা অন করে বলতা যে তোমার হচ্ছে পরীক্ষার যে রেজাল্ট ওই মোমেন্টটা কেমন ছিল, আর তোমার পরীক্ষা কেমন হয়েছিল, আসলে কতগুলো আনসার করছিল?
জি। পরীক্ষা মোটামুটি হয়েছে। আমাদের কোয়েশ্চেনটা একটু অপ্রত্যাশিত ছিল, স্পেশালি ম্যাথ পোর্শনটা। সো প্রথম থেকে খুব কনফিডেন্স ছিল না। আমি মোটামুটি 35টা অ্যান্সার করে আসছিলাম, আর পজিশন থেকে যেটা মনে হয় তাতে হয়তো কিছু এরর হয়েছে, কারণ পজিশন মানে আরো হয়তো সামনে থাকতো, এরর না করলে হয়তো সিলি মিস্টেক করছি। আমার সিলি মিস্টেক করার একটা আগে থেকেই একটা ট্রেড ছিল। উদ্ভাসের ইন্টারনাল এক্সাম গুলাতেও আমি দেখা গেছে হয়তো কিভাবে করতে হয় এটা জানি, কিন্তু ভেতরে কোনো একটা ছোটখাটো ভুল করে দিয়ে আসছি। তো এরকমই হয়তো হয়েছে, বাট ওভারঅল খুব বেশি রিগ্রেট আছে এটা বলা যায় না।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, তোমাকে আমরা কিভাবে হেল্প করতে পারছি?
উদ্ভাসের সাথে জার্নি, উদ্ভাসটা তো মেইনলি বলা যায় প্রিপারেশনটা কম্প্যাক্ট করার ক্ষেত্রে হেল্প করে, কারণ এখন অনলাইনের যুগে সব কন্টেন্টই হয়তো পাওয়া যায়, মানে একটা স্টুডেন্ট চাইলে বাসায় বসে প্রেপ নিতে পারবে, কিন্তু একটা ইনস্টিটিউশনের সাথে কানেক্টেড থাকার মাধ্যমে যেটা হয় যে গুছানো হয় পড়াশোনাটা, হারায় যাওয়া যায় না, কারণ স্রোত একদম এক একজন এক এক কথা বলতেছে, কার কথা শুনবো কার কথা শুনবো না। সো ওভারঅল জাস্ট রাইট ট্র্যাকে থাকার জন্য একটা রিলায়েবল ইনস্টিটিউশনের সাথে যুক্ত থাকাটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় সেই কাজটা উদ্ভাস যতটা ভালোভাবে করা সম্ভব, I guess আমি বেস্ট হেল্পটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তুমি কি ভাইয়া হচ্ছে আমাদের মানে ক্লাসগুলো কি অফলাইনে করছিলা নাকি অনলাইনে করছিলা?
আমি কিছু ক্লাস অনলাইনে করছি, কিছু ক্লাস অফলাইনে করছি। এখন অফলাইনে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্লাসই ভালো থাকে, দুইটাতেই অনেক ক্লাস। অনলাইনে তো বলার কিছুই নাই, ওনাদের বেস্ট টিচার, বাট আমি হচ্ছে কম্বাইন করছি, মানে স্পেসিফিকলি একটা এরকম করি নাই আমি। মানে যদি দেখা গেছে অফলাইন পড়ে হয়তো আর একটু বেটার শিখতে যাচ্ছি, তখন আমি অনলাইন স্লাইড হয়তো দেখছি বা ক্লাসও করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, thank you so much Muzdalif. তোমাকে তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলতে চাও একটু বলে দিতে পারো।
আমার সাজেশন থাকবে যে খুব বেশি ওভার থিঙ্ক না করা। অনেকেই আর কি চিন্তা করে যে ভাই এখানে পড়বো না, ওখানে পড়বো না, এটা করবো না, ওটা করবো, এই বিষয়গুলো নিয়ে খুব বেশি টাইম ওয়েস্ট না করেই কনসিস্টেন্সিটা মেনটেন করা উচিত। কারণ টপ 100 যে স্টুডেন্ট সবাইকেই যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, এক একজনের ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি থাকবে, আপনি যদি সবার সাজেশন নিতে যান হয়তো হারায় যাবেন। সো ইনস্টেড এত ওভার থিঙ্ক না করে জাস্ট নর্মাল একাডেমিক যে পড়াশোনা ওই ওই ওটাতেই যদি ও স্টিক করে, তাহলে আমার মনে হয় যে ওর জন্য এটা বেস্ট হবে। ওভার থিঙ্ক করা উচিত না, নর্মাল ফ্লোতে আগাও, আর যে পজিশনে আছে ওখান থেকে নিজের বেস্ট এফোর্টটা দাও। That's it.
আমার আমার কাছেও মনে হয় যে তুমি যেটা বললা যে হচ্ছে আসলে এখানে 100 জনের কথা যে বললা, 100 জনকে ডাকলে এক এক রকম 100টা ওপিনিয়ন পাওয়া যাবে, বাট তারপরেও দেখা যায় প্রত্যেকটা স্টুডেন্টেরই আসলে পড়ার স্টাইল একটু ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তোমারটা একরকম ছিল, আমারটা একরকম ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো আসলে আমরা কিভাবে পড়লে আমার জন্য ভালো হবে এটা কিন্তু স্টুডেন্ট নিজেই ভালো বুঝে। আমার কাছে যেটা মনে হয় যে এইভাবে নিজেরটা নিজে ভালো বুঝি।
সেটাই। হ্যাঁ,
এখন 100 জন একরকম বলতে বলে তারটাই ফলো করতে হবে এরকম না। তোমার কাছে যেটা বেস্ট মনে হয়, তোমার কাছে বেস্ট ওয়েতে তুমি নিজেই খুঁজে পাবো আর কি, সেটাই আসলে করা উচিত।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
অন্যদের সাজেশন নিতে পারো, কিন্তু তার মানে যে তুমি যেটা বললে ওভার থিঙ্ক না করা উচিত না। Thank you so much Muzdalif. আমরা তাহলে হচ্ছে একটু মাহিব এর কাছে চলে যেতে চাচ্ছি।
thank you.
জি ভাই, ধন্যবাদ কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ ভাইয়া, তোমাকে ওই যে সেম প্রশ্ন, তোমার পরীক্ষা কেমন দিছিলা এবং রেজাল্ট পাওয়ার পরে তোমার কেমন লাগছে? বুঝতে পারছিলা যে পরীক্ষা দিয়ে এরকম ভালো রেজাল্ট হবে?
পরীক্ষা দিয়ে বুঝছিলাম যে হবে, মানে এই 300 আশেপাশে এরকম র্যাঙ্ক থাকতে পারে, কারণ অ্যান্সার করছিলাম 35টার মতো। আবার বাসায় এসে দেখলাম যে মানে মিলানোর পর যে কয়েকজনের সাথে মানে দুই একটা আর কি শিওর ভুল হয়েছে, তারপর আবার অনেকগুলো আবার মানে ডাউটের মধ্যে ছিল, মানে এরকম র্যাঙ্কের আশেপাশে আর কি এক্সপেক্ট করছিলাম, তো তাই হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমার ভাই উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল, আর হচ্ছে তোমাকে কিভাবে হেল্প করতে পারছি আমরা?
উদ্ভাসের সাথে জার্নি বলতে অ্যাডমিশন প্রথম থেকেই তো ছিল, আর উদ্ভাসের ম্যাটেরিয়ালস, তারপরে বিশেষ করে কিউএনএ কোনো ডাউট থাকলে কিউএনএ তে কোয়েশ্চেন করতাম, কিউএনএ তে আর কি অ্যান্সার দিত। তারপরে উইকলি মানে বিশেষ করে আর কি উইকলি গুলোতে বিভিন্ন ধরনের ভুল হইলে সেখান থেকে আর কি মানে শিখার এই যে সুযোগটা আছে সেখান থেকে আর কি মানে অনেক কিছু শেখা যাচ্ছে। মানে ওভারঅল আর কি উদ্ভাসিত জার্নিটা আর কি খুবই ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা, তোমার ছোট ভাইদের উদ্দেশ্যে কিছু বলবা কিনা, যে তোমার ছোট কিভাবে পড়াশোনা করা উচিত, তোমার সাজেশন কি?
আমার সাজেশন আর কি মানে ডে টু ডে আর কি প্ল্যান করে যদি পড়া যায় তাহলে আর কি জিনিসটা খুবই ভালো হবে। মানে যে আর কি 10 ঘন্টা পড়তে হবে এরকম না যে 3 ঘন্টা আমি সিলেক্ট করলাম, 3 ঘন্টা টাইমে যে এইটুকু আর কি পড়লাম, যে ফিজিক্সের এই একটা চ্যাপ্টার অথবা Chemistry একটা চ্যাপ্টার, এরকম ধরে ধরে আর কি মানে প্ল্যান টু প্ল্যান আর কি গেলে সেটা আর কি ইফেক্টিভ হবে।
আচ্ছা, thank you so much ভাইয়া তোমাকে। তাহলে আমরা এখন একটুখানি আমাদের বর্ষণের কাছে চলে যাই। বর্ষণ যদি হচ্ছে একটু মাইকটা অন করতে এবং আমার সাথে বলতে যে তোমার পরীক্ষার হলে এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং রেজাল্ট দেওয়ার পরে কেমন লাগছে, আর পরীক্ষা দিয়ে তুমি যেরকম ভাবছিলা সেরকম রেজাল্ট আসছে নাকি আরো ভালো হয়েছে নাকি আরো খারাপ হয়েছে?
ধন্যবাদ ভাইয়া। আর ভাইয়া বিষয়টা হচ্ছে যে যখন পরীক্ষা দিয়ে বের হলাম, মোটামুটি মনে হয়েছিল যে হয়তো 32টা বা বেশি হয়তো আমি অ্যান্সার করেছি, আমি গোনার টাইম পাইনি, আমি জাস্ট লিখে গেছি, এই আর কি। তো বাসায় এসে যখন দেখলাম যে দু একটা হয়তো ভুল হতে পারে, তো তারপর ভাবছি যে হয়তো ইনশাল্লাহ টপ 500-তে থাকতে পারবো, কারণ যেরকম পরীক্ষা দিছিলাম ভাবছিলাম। কিন্তু দেখা গেছে যে হয়তো একটু বেশি সিলি মিস্টেক হয়েছে, যার কারণে আমার একটু র্যাঙ্কটা পিছনে আসছে। তো তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার স্বপ্ন পূরণ করছে যে আমি BUET এ চান্স পেয়েছি।
আচ্ছা, তোমার ভাই উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল, তোমাকে কিভাবে আমরা হেল্প করতে পারছি?
ভাই অবশ্যই শুরু থেকে অফলাইনে ক্লাস করেছি আমি। দেখা গেছে যে আমি হচ্ছে প্রথমে ভেবেছিলাম যে অফলাইনেই সম্পূর্ণ পড়ার চেষ্টা করব, যেহেতু সেখানে একটা ক্লাসে বা দুইটা ক্লাসে হচ্ছে সব মানে মোটামুটি কনসেপ্ট হচ্ছে শেখানো হয়। তারপর বাসায় গিয়ে আমি হচ্ছে প্র্যাকটিস করতাম। তো আমি হচ্ছে প্রথমে একাডেমিকে চেষ্টা করেছি যেন কনসেপ্টটা মানে সকল কনসেপ্ট মাথায় থাকে, এবং এরপরে আমি হচ্ছে এডমিশনে গিয়ে ওই অফলাইন ক্লাসটায় গুরুত্ব দিয়েছিলাম, যাতে একদিনে ওই এক ক্লাসে হয়ে গিয়ে সব একটা চ্যাপ্টার, তারপরে বাসায় প্র্যাকটিস করা। তো অবশ্যই অনলাইনেও আপনার ম্যাথ ক্লাস আমার দারুণ লাগে। আমি হচ্ছে নোট সবসময় দেখতাম আপনার ইয়া, তো এভাবে হচ্ছে কমপ্লিট করতেছিলাম আর প্র্যাকটিস করেছি অবশ্যই। উদ্ভাসের সকল যে ম্যাটেরিয়ালস গুলো অবশ্যই খুবই ভালো, সেগুলো প্র্যাকটিস করেছি। আর এই তো আমি আসলে আপনার আমার বোন হচ্ছে যখন উদ্ভাসে পড়তো 20 ব্যাচের, তো সেই সময় তার কাছ থেকে কনসেপ্ট বুক গুলো আমি পড়তাম, দেখতাম, তো খুবই ভালো লাগতো সেই কনসেপ্ট বুক গুলো।
আচ্ছা, thank you so much ভাইয়া তোমাকে। তুমি তোমার জুনিয়রদেরকে কোনো সাজেশন দিবা কিনা?
ভাই সাজেশন থাকে প্রথমত যে পরীক্ষার হলে যদি যাওয়া হয় অবশ্যই ঠান্ডা মাথায় করতাম। তার আগে যদি বলি যে আমি বলবো যে প্রশ্ন ব্যাংকটা প্রতিটা গুরুত্ব দিতে, প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে পড়তে এবং তারপর হচ্ছে ঠান্ডা মাথায় হচ্ছে পরীক্ষা হলে ইয়া করা।
আচ্ছা,
কারণ আমার ক্ষেত্রে দেখা গেছে যে আমি বললাম যেটা একটু সিলি মিস্টেক আমার বেশি হয়েছে, এই কারণে আমি হয়তো একটু পিছনে আসছে। তাই বলবো যে ঠান্ডা মাথায় পড়াশোনা করে যেতে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you so much Barshan তোমাকে। এখন আমরা একটু অর্ণবের কাছে চলে যাবো। অর্ণব সরকার, তোমার কাছে সেম প্রশ্ন।
আহ,
তুমি হচ্ছে পরীক্ষা কেমন, মানে পরীক্ষা দেওয়ার পরে তোমার কাছে কেমন লাগছে এবং রেজাল্ট দেওয়ার পরে তোমার কাছে কেমন লাগছে?
আর রেজাল্ট দেওয়ার পর একটু মিক্সড রিয়াকশন ছিল, মানে ভেবেছিলাম র্যাঙ্কটা একটু ভালো আসবে, তবে মানে একটু খারাপ লাগছিল, বাট BUET এ যেহেতু চান্স হয়েছে এটা আবার ভালো লাগছে। তো মিক্সড রিয়াকশন বলা যায় রেজাল্ট পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, তোমার উদ্ভাসের সাথে জার্নিটা একটু শেয়ার করো আমাদের সাথে।
হ্যাঁ, উদ্ভাসের সাথে জার্নি অনেক ভালো ছিল। তো উদ্ভাসের উইকলি এক্সাম গুলো অনেক ভালো ছিল, তারপর যে খাতা দেখা ইভালুয়েশন এগুলো অনেক ভালো, খাতা দেখার পদ্ধতিগুলো ভালো ছিল। যেটা অনেক কম টাইম দিয়ে, কম টাইম ওয়েস্ট করে আসলে অনেক লাভ হয়েছে আর কি। আবার উদ্ভাসের যে মেটেরিয়ালস গুলো এগুলো আসলেই ভালো, তো এইচএসসি লাইফ এগুলো শেষ করতে পারলে আসলে অনেকটা আগায় থাকা যায়। এক্সট্রা বই না পড়ে, আইআইটি টাইপ বই না পড়ে উদ্ভাসের বই শেষ করলে আসলে ভালো হয় আর কি।
Thank you so much ভাই। তুমি মনে হয় অলরেডি জুনিয়রদের উদ্দেশ্যে সাজেশন দিয়ে দিছো এর মধ্যে, তো তাহলে তোমাকে আর একটা জিজ্ঞেস করতেছি না। আমরা দেখি তোমার কি অন্য কিছু বলার আছে জুনিয়রদের উদ্দেশ্যে?
এটাই বলবো যে নর্মাল থাকার চেষ্টা করো, নর্মাল জিনিসই পড়ো, বারবার প্র্যাকটিস করো, বেশি জিনিস পড়তে জানা, নর্মাল জিনিসই প্র্যাকটিস করতে থাকো। আর চেষ্টা করো যে এনার্জিটা ধরে রাখার জন্য, মানে অনেকে ভাবে যেটা মানে স্প্রিন্টের মতো, মানে এটা ম্যারাথনের মতো, শেষ পর্যন্ত এনার্জি ধরে রাখতে হয়। তো পারলে বিকালে 1 ঘন্টা বের হও, বা তিন চারজন ফ্রেন্ড সার্কেল যারা তোমার মতো ডেডিকেটেড, এরকম ফ্রেন্ড সার্কেল মিলে থাকার চেষ্টা করো, তাহলে দেখবে যে শেষ পর্যন্ত এনার্জি থাকবে। কারণ আসলে শেষ শেষ পর্যন্ত টাইম থাকলেও তখন আর পড়তে ইচ্ছা করে না। তো এই জিনিসটা একটু মাথায় রেখো যে এনার্জি যাতে থাকে, মোটিভেশন যাতে থাকে, এটাই বলবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো একটা ভালো কথা বলছে যে তিন চারজন ফ্রেন্ড মিলে, মানে এমন ফ্রেন্ড তোমার তোমার মতো ডেডিকেটেড একটা কথা বলছে ও। সেটা আমিও অবশ্যই বিলিভ করি আসলে যে ফ্রেন্ড সার্কেল আসলে আমাদের খুবই ইম্পর্টেন্ট।
জি জি জি।
যে এমন ফ্রেন্ড সার্কেল যদি আমার থাকে যে সে আসলে এতটা ডেডিকেটেড না, তাহলে দেখা যাবে যে তোমারও ইয়াটা চলে গেছে, তোমারও এটার কি বলবো মোটিভেশনটাই থাকতেছে না।
জি জি জি।
সো তোমার ফ্রেন্ডও যদি হচ্ছে ভালো হয়, ডেডিকেটেড হয়, তাহলে তোমারও একটা মোটিভেশন কাজ করবে যে অন্যরা এরকম করছে, আমাকে ওই জিনিসটা করতে হবে।
জি জি জি।
তো সেটা ভালো একটা কথা বলছো, thank you তোমাকে ভাইয়া অর্ণব। এখন আমরা চলে যাচ্ছি জিদানের কাছে। জিদান, যদি হচ্ছে তুমি আমাকে সেম কোয়েশ্চেনটাই করবো যে তুমি পরীক্ষার যখন দিছো তখন তোমার কেমন লাগছে, পরীক্ষার পরে কি মনে হয়েছিল, আর পরীক্ষার রেজাল্ট পেয়ে তোমার অনুভূতি কেমন ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো, 310 প্লাস মাইনাস এরকম অ্যান্সার করেছিলাম।
হ্যাঁ।
কিন্তু যখন রেজাল্টটা আসছে, আমি পিডিএফটা অন করে তাড়াহুড়ার কারণে আমি সার্চ যখন দিলাম তখন আমার নাম আসে নাই। আমি প্রথমে দেখি আমার 5 মিনিটের জন্য মন খারাপ হয়ে গেছিল, আমি আর দেখি নাই পুরোটা। পরে আমার এক বন্ধু ফোন দিয়ে জানাইছে যে আমি 847তম হয়েছে। আলহামদুলিল্লাহ। তখন আব্বু আম্মুকে জানাইছি, সুন্দর একটা ইমোশনাল মুমেন্ট অনেক।
আচ্ছা, তো তোমার হচ্ছে এই কি বলে এই অ্যাডমিশন লাইফে উদ্ভাসের সাথে জার্নি কেমন ছিল, বা আগে কবে থেকে তুমি জয়েন করছো আমাদের সাথে, আর তোমার হচ্ছে আমরা কিভাবে হেল্প করতে পারছি তোমাকে?
আমি এসএসসি থেকে উদ্ভাসের সাথে আছি, ইন্টারের মডেল টেস্টেও ছিলাম, তারপরে অ্যাডমিশনে এখানে। অ্যাডমিশনে বলতে গেলে উদ্ভাসের ম্যাটেরিয়ালস গুলা, ক্লাস, স্লাইড, তারপর অফলাইন ক্লাসগুলা প্রত্যেকগুলাই অনেক সুন্দর ছিল, ভালো ছিল আর কম্প্যাক্ট ছিল, মূলত কম্প্যাক্ট ছিল, যার কারণে বেশি পড়া লাগেনি, অল্পের মধ্যে পড়াটা কমপ্লিট গুছিয়ে পড়তে পারছিলাম।
আচ্ছা, তোমার ছোট ভাইদের উদ্দেশ্যে তাহলে একটু সাজেশন দাও।
হ্যাঁ, আমি এটা বলবো যে মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে, মূলত সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ যাই করবে ভালোর জন্যই করবে। আমি এই চিন্তাই করছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত যে আল্লাহ আমার কপালে যা রাখছে তাই হবে। হ্যাঁ, আমি চেষ্টা করে যাব, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে যাব, আল্লাহ যদি আমাকে দেয় দিবে, আমি আমি খুশি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তাই দিছে। আমিও এটা বলবো যে তোমার সৃষ্টিকর্তার উপর সম্পূর্ণ আস্থা রাখবা এবং তোমার সর্বোচ্চ শক্তি দিয়ে যাবা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you so much সবাইকে। আমি লাইভ থেকে একটা ছোট্ট জিনিস আবার একটু মনে করাই দিই সবাইকে যে আমরা এখানে সবাইকে জিজ্ঞেস করছিলাম যে জুনিয়রদের উদ্দেশ্যে তোমাদের কোনো ইয়ে আছে কিনা, সবগুলাতে হয়তো আমরা জিজ্ঞেস করিনি, বাট এক একটা সময় আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা পাই সেটা হলো কনসিস্টেন্সি। তো কনসিস্টেন্সির ব্যাপারটা মোটামুটি সবাই বলে। আর মুজদালিফ যেটা বললো যে ভাইয়া 100 জনেরটা শুনলে 100 রকম লাগবে, তো এর মধ্যে তোমার জন্য কোনটা সব থেকে সুইটেবল এটা সবসময় চিন্তা করবা, করে তারপরে তুমি ফরওয়ার্ড করবো আর কি, যে সেটা আমি ব্যবহার করতেছি, সবারটাই আমার করতে হবে এরকম না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই লাইভটা দেখার জন্য, যারা যারা জয়েন করছো তাদেরকেও ধন্যবাদ, এবং পরবর্তীতে আরো যে লাইভগুলো হবে সেগুলোতে তোমাদের সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই লাইভটা এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।